ময়না
এটা অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না এটা।
চিটাঙ্গের পাহাড়ি ময়না, শীতে পাখিকে জামা পরাবে তাই না?
জি।
শীতে যদি জামা দোতলা ঘরে হ্যাঁ পাখি দিয়ে থাকি।
আরে ভাই দেখেন রে ভাই, সাজানো গোছানো ঘর।
আর এই যে ভাইয়ের দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সম্পূর্ণ ভিডিও সালাম ভাই, আমরা তো সালাম দেন, আমি নিজে উত্তরটা নিয়ে নিলাম আর কি।
জি, আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর, আর খাঁচা আমরা সব জায়গায় ডেলিভারি দিই সারা বাংলাদেশ। সাইডে পকেট গেট আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যদি আপনার ইচ্ছে বেশি কথা বলে কোন মানাবে চিটাঙ্গের পাহাড়ি ময়না।
চিটাগাংয়ের পাহাড়ি ময়না।
চিটা আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আপনাদের প্রিয় আতিক বার্ড হাউজে আবার চলে আসলাম মোহাম্মদপুর টিক্কাপাড়া। তো বাইরে এখানে সবসময় কিছু পাখি দিয়ে থাকি। আর এই যে বাইরের দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো বাইরে এখানে যে আজকে কি খাঁচা আছে, খাঁচার দাম দরদামগুলা। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো বাইরে এখানে আসলে বিড়াল থেকে শুরু করে পাখি খাঁচা সবই পাবেন। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা তো সালাম দেন, আমি নিজে উত্তরটা নিয়ে নিলাম আর কি।
জি ভাইয়া
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি দর্শক কেমন আছে?
আছে দর্শকরা তো অবশ্যই আপনার ভিডিও দেখতে আছে, দর্শকরা বলে দিবে যে আসলে দর্শকরা কেমন আছে। দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে আপনারা কেমন আছেন।
জি
আর আতিক ভাইয়ের এখানে যে কে কে পাখি নিয়েছেন আতিক ভাইয়ের কাছ থেকে আশা করি কমেন্টে জানাবেন। আতিক ভাই লোক হিসাবে কেমন তো আপনারা কমেন্টে জানাবেন। আপনারা যদি কমেন্টে আতিক ভাইয়ের সম্বন্ধে কিছু জানিয়ে দেন তাহলে দর্শকরাও দর্শকদের উপকৃত হবে, সে কি আসলে টাউট বাটপার কিনা জানতে পারবে এবং তার কাছ থেকে পাখি নিঃসন্দেহে কিনতে পারবে কিনা মানুষ জেনে যাবে আর কি। কমেন্ট হচ্ছে সবচেয়ে বড় জিনিস। ভিডিওতে যদি কমেন্ট থাকে তাহলে মানুষ একটা ব্যবসায়িকের ব্যাপারে ব্যাপারে সবকিছু জেনে যায় আসলে সে কতটুকু ভালো আর কতটুকু মন্দ। আতিক ভাই দর্শকদের জন্য আজ কি রাখছেন খাঁচা?
জি ভাই, আজকে খাঁচা আছে আমাদের কাছে।
আর এই যে উপরে এটা দেখতে পাচ্ছি পাখি দেখতে পাচ্ছি ভাই দোতলা ঘরে, হ্যাঁ
আরে ভাই দেখেন রে ভাই, সাজানো গোছানো গর্জিয়াস হিসাবে এই যে গড় খাঁচা, এটা
সাজানো গুছানো ঘর না,
গড় খাঁচা, এটা পাখিটা রাখছি যে কত সুন্দর লাগে একটা পাখি পাললে গড় খাঁচায়।
ঘর খাঁচা আসলে ভালো লাগতেছে। এটা কি ইয়া সাদা কোকাটেল না অ্যালবিনো কোকাটেল যাকে বলে আর কি।
জি সাদা কোকাটেল, হ্যাঁ এলবিনো কোকাটেল
এটা তো আসলে এই এটা খাঁচা না, তারপরে এমনি মজা করে রাখছেন না।
রাখছি। জি জি, এই খাঁচার সাথে একটা ট্রে, দুইটা বাটি, হ্যাঁ দুইটা বাটি, বাটিগুলো
তো দর্শক একটা ট্রে পাবে না, আর কি আছে এই যে বাটি আছে।
বাটিগুলো উল্টো করে রাখা হয়েছে, সবকিছু সবকিছু উল্টো করে রাখা হয়েছে যাতে ময়লা না পড়ে এই জন্য। আচ্ছা
দর্শক আপনারা এই যে এই যে সম্পূর্ণ এই খাঁচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোতলা ডুপ্লেক্স বাড়ি আর কি। আমাদের জন্য ডুপ্লেক্স বাড়ি না, এটা পাখির ডুপ্লেক্স বাড়ি। এই ডুপ্লেক্সের বাড়িটার সাথে আপনারা এই যে এখানে একটা খাঁচা পাবেন, এই খাঁচার সাথে পাবেন এই যে একটা বাটি আছে এখানে, তারপরে এই পাশে একটা বাটি আছে, আর পাখি ভিতরে ঢুকানোর জন্য আর এখানে এই যে দরজা আছে। তার সাথে পাবেন সুন্দর একটা চায়নার ট্রে। এমন সুন্দর পাখির খাঁচাগুলো যদি আপনাদের পছন্দ হয়, অনেক সুন্দর দেখেন পাখির সাদার সাথে উপরে এটা কি বলে লাল বলে না, তারপরে এখানে আছে গোলাপি। তো পাশাটা খাঁচাটাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তো এর ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন, এই যে কোকাটেল পাখি। তো আতিক ভাই, এই খাঁচাটার দাম কত পড়বে ভাই?
জি ভাইয়া। ভাইয়া এটা সাইজ হচ্ছে বারো বাই আঠারো, একটা ট্রে, দুইটা বাটি, একটা লাঠি সহ এগারোশো টাকা ফিক্সড প্রাইস।
বেশি হয়ে গেল না ভাই?
ফিক্সড প্রাইস ভাইয়া। এটা ভাই খাঁচার কোয়ালিটি দেখতে হবে না ভাই, এক হাজার পঞ্চাশ এটা চলতি অবস্থায় আছে, দাম আরো বাড়ছে, আরো বাড়ানোর দরকার, নেক্সট ভিডিওতে বাড়াবো।
তার আগে তো মনে হয় এক হাজার পঞ্চাশ টাকা দিয়েছিলেন ভাই। বিয়ে সম্ভবত বিয়ে উপলক্ষে ওই সময় দিয়েছিলেন না?
হ্যাঁ দাম বাড়ছে, নেক্সট ভিডিওতে কিন্তু আরো বাড়বে খাঁচার দাম আরো বাড়ছে।
খাঁচার দাম কি আরো বাড়ছে?
জি ভাই।
তো জিনিসের দাম দিন দিন বেড়ে গেলে আমাদের যে সুপ্রিয় যারা পাখি লালন পালন করে তারা তো আসলে এই জগৎ থেকে হারিয়ে যাবে।
ভাইয়া কোম্পানি যদি এই জিনিসের দাম বাড়ায় তাহলে আমি কি করব?
তো চলুন, এই যে নিচে একটা খাঁচা দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজ নাকি এটা?
জি ভাই, এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ সাইজ, এটা চব্বিশ, আঠারো বাই চব্বিশ সাইজ, সাইডে পকেট গেট আছে।
আঠারো বাই চব্বিশ।
সব থেকে বৈশিষ্ট্য ভালো জিনিস হলো সাইডে পকেট গেট আছে
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যদি আপনার ইচ্ছা করেন সাইডে পকেট গেট, পকেট গেট এখানে বক্স লাগিয়ে আপনারা পাখি পালতে পারবেন,
ডিম বাচ্চা করানোর জন্য এই পাখির।
ব্রিডিং বক্স ব্যবহার করতে পারবেন, তাই না?
হ্যাঁ ব্রিডিং বক্স, এটা অনেক কোয়ালিটিফুল।
এটা তো আপনার কোকাটেল এবং লাভবার্ড পালতে পারবে না,
কোকাটেল, লাভবার্ড পাখি, কনুর পাখি, টিয়া পাখি, এরা ব্রিডিং করতে পারবে ভাইয়া।
ব্রিডিং করাতে পারবে না। এটা তো একই বৈশিষ্ট্য।
জি ভাইয়া।
এখানে আপনার একটা এই যে খাবার দেওয়ার জন্য ছোট পকেট আছে, এই পাশে একটা পকেট আছে, তারপর সবচেয়ে বড় একটা গেট আছে এই যে।
হ্যাঁ পকেট আছে, গেট আছে। জি
কিন্তু এই বড় গেটের মাঝে আরেকটা সুন্দর একটা গেট আছে দেখতে পাচ্ছেন, একদম শর্ট গেট, যাতে আপনারা এই দিক দিয়ে খাবার দিতে গেলে পাখি উড়ে না যায়, পাখি যাতে উড়ে না যায় এদিক দিয়ে আপনারা যে কোনো কিছু দিতে পারেন, ছোট পানি টানি যাই মন চায় এদিক দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ
আর পাখি ধরার জন্য ইচ্ছা হলে আপনার এই বড় গেটটা ব্যবহার করতে পারেন। এটা প্রাইস কত পড়বে?
এটা ভাইয়া এগুলো ফিক্সড প্রাইস আমি বলে দিচ্ছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। একটা লাঠি, একটা বাটি, দুটো বাটি প্লাস একটা ট্রে সহ পাবেন, ট্রে সহকারে।
এটা কি ইয়া নাই, ট্রে নাই? ট্রে সহকারে হবে, লাঠিও তো দিবেন, লাঠি দুইটা বাটি আর ট্রে, একদম ষোলোশো,
জি ভাইয়া ট্রে একদম ষোলোশো ভাইয়া। দাম বা সামনে বাড়তে পারে ঠিক নেই, কিন্তু এখন কোম্পানি মাল সব।
একদম ষোলোশো দর্শক। আর এই যে ছোট একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা বারো বাই আঠারো, এটার সাথে লাঠি একটা, দুইটা বাটি পাবে, একটা ট্রে পাবে।
এটা এটা সাইজ কত বলছিলেন? বারো বাই আঠারো।
বারো বাই আঠারো লাভবার্ড পাখি আর বাজিকার পাখি ডিম বাচ্চা করাতে পারবে, ফিন্স পাখি ডিম বাচ্চা করাতে, এইগুলো ডিম বাচ্চা।
বাজরিগার, লাভবার্ড, ফ্রিন্স এগুলোর জন্য, তাই না? জাভা পাখি এগুলোর জন্য।
জি
এটা তো এই যে এখানে তো আবার এই যে সিস্টেম আছে না, খাবার দেওয়ার পকেট আছে, আর এই যে পাখি ধরার জন্য এখানে একটা পকেট আছে।
জি জি ভাইয়া।
তো দর্শক আসলে এমন সুন্দর খাঁচাগুলো যদি আপনাদের পছন্দ হয়, আপনারা স্ক্রিনে অথবা ভিডিওতে বলা মোবাইল নাম্বারে কথা বলে এবং সুন্দর খাঁচাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এটা সাইজ তো বলছিলেন কত, আঠারো আর বারো না?
হ্যাঁ বারো বাই আঠারো, এই যে বারো বাই আঠারো, একটা ট্রে, একটা লাঠি প্লাস দুইটা বাটি সহ।
প্রাইসটা কত বলছিলেন ভাই? হ্যাঁ, দুইটা বাটি পাবে, তাই তো?
হ্যাঁ মাত্র আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা কম দিয়ে দিলাম জান।
দেখ আটশো ফিক্সড প্রাইস, কম দেওয়া যাবে। এগুলো তো আপনার ক্যাশ অন ডেলিভারি দেন না, না এগুলো তো কোনো ডেলিভারি হয় না।
এগুলো ডেলিভারি চার্জটা পাঠাইলে হাতে পেয়ে পরিশোধ করতে পারবে টাকা, সারা বাংলাদেশে পাবে।
তাহলে ডেলিভারি চার্জ দিলে তো আসলে রেট আরো বেশি হয়ে যায় না,
হ্যাঁ ডেলিভারি চার্জ ওটা তো আমরা পাবো না, আমরা শুধু খাঁচার দাম পাবো।
কাঁচার দাম পাবেন, তাই তো?
হুম
আর এটা কত সাইজ ভাই?
এটা হচ্ছে ষোলো বাই বিশ সাইজ, এটা পকেট গেট আছে, এই যে ডিম বাচ্চা করানোর জন্য সাইডে পকেট গেট, প্লাস এখানে একটা গেট আছে, এখানে একটা গেট আছে, বা এই গেটে বাটি পাবে, এই গেটে বাটি আছে, ট্রে আছে, লাঠি আছে, মজবুত সবগুলো তার কিন্তু অনেক মজবুত ভাই। এগুলো অনায়াসে পাঁচ বছর ছয় বছর ব্যবহার করতে পারবে, কিছু হবে না এগুলো।
এইগুলোতে সাইড পকেট আছে না দর্শক? এই যে বিডিং বক্স লাগানোর জন্য এটারও সাইড পকেট আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা সাইড পকেট।
হ্যাঁ হ্যাঁ, সাইড পকেট আছে, ডিম বাচ্চা করাতে পারবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে খাবার দেওয়ার জন্য এই যে আছে, আর তারপরে এই পাশে পানি অথবা খাবার যাই দেন আছে দুই পাশে।
হ্যাঁ হ্যাঁ
এইটা তো একই অবস্থা, এই যে বড় দুইটা পকেট আছে আর এই যে ছোট্ট একটা আছে, একটা বড় একটা গেট আছে, তারপরে ছোট একটা গেট আছে আর কি, মানে গেটের মধ্যে পকেট গেট আর কি আরেকটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইস কত পড়বে?
এটা ভাইয়া চোদ্দশো টাকা, ফিক্স প্রাইস চোদ্দশো টাকা।
ফিক্সড প্রাইস চোদ্দশো না? চোদ্দশো। ভাই বলছিলেন কম দামে একটা হালুয়াঘাটের ময়না ময়না আপনি আজকে বিক্রি করবেন।
কি বলেন ভাই, এটা কি আলু?
হালুয়াঘাটের কথা বলা ময়না,
এটা অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, এটা পাহাড়ি ময়না, হালুয়াঘাটের ময়না কম কথা বলে ভাই।
চিটাঙ্গের পাহাড়ি ময়না। তা হালুয়াঘাটের ময়না কি কথা বলে না? কম কথা বলে।
জি ভাই, চিটাগাংয়ের পাহাড়ি ময়না, পাহাড়ি ময়না।
সবচেয়ে বেশি কথা বলে কোন ময়না ভাই? চিটাঙ্গের পাহাড়ি ময়না। চিটাঙ্গে তো পার কয়েকটা পার্বত্য আছে, রাঙ্গামাটি আছে, খাগড়াছড়ি আছে, ওই এলাকার ময়না সবচেয়ে বেশি কথা বলে না?
এই যে দেখেন ভাই, বেশি কথা বলে। আর ঠোঁটটা ভাই, চিটাগাংয়ের ময়না ঠোঁটে লাল থাকে বেশি, দেখছেন, পাও হলুদ থাকে।
আর ওই ময়নাগুলো চেনার উপায় কি ভাই? ঠোঁট লাল আর পা সবচেয়ে বেশি হলুদ থাকে। এগুলো কথা বলতে পারে?
জি ভাই, ভাই কথা বলে, কয় এটা কিন্তু বাচ্চা ময়না, ময়না বলে, মেও বলে, আর কি কথা বলে স্পষ্ট বোঝা যায় না, মানে অল্প অল্প শিখছে।
খায় কি এগুলো? এগুলো কি খাবার দেন?
এটা ময়না ফিট আছে, খাবারের চাল দাও, ওইগুলো খায়।
ময়নার ফিট কিনতে পাওয়া যায় না। আর এইভাবে ভাত টাত কোনো কিছু খায়?
জি,
কলা ভাত এই ধরনের কোনো কিছু সবই খায় না?
এগুলো এগুলো সবই খায় ভাই, সবই খায়।
জাল খাইতে পারে?
জালও খায় ভাই, মরিচ দিয়ে খায়
প্রাইসটা কি আলোচনা সাপেক্ষে না বলে দিবেন?
ভাই। প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে, কিন্তু দামটা অনেক কম কম রাখবো। কথা বলা ময়না কিন্তু ভাই পনেরো হাজার ষোলো হাজার বিক্রি হয়, কম দামে দিয়ে দেবো ভাই।
কম দামে দিচ্ছেন তো? এই কম দামে দিবেন? দর্শক দিতে পারবে তো কম দামে?
জি ভাই, ইনশাল্লাহ কম দামে দেবো।
ভাই হাতে এটা কি ভাই?
ভাইয়া যারা একদিনের জন্য, দুই দিনের জন্য বা এক সপ্তাহের জন্য বাড়িতে যাবে, পাখিকে কিভাবে যত্ন করবে, পাখির খাবার কিভাবে দেবে, এই যে এটা হচ্ছে হোপার, এখান থেকে খাবার দেবে। এইটা হচ্ছে ডাকনা, পাখি পায়খানা করবে না, পায়খানা নষ্ট হবে না, পাখির খাবার নষ্ট হবে না। এখান থেকে পাখি খাবে, শোকলাটা ফিল্টারিং হয়ে নিচে পড়বে, এই পাশ থেকে শোকলাটা ফালাই দেবে, শোকলাটা ফালাই দেবে, অপচয় হবে না খাবার। আর যতটুকু পরিমাণ অতটুকু খাবার পড়বে, শোকলাটা নিচে পড়বে, যে খাবে এদিক থেকে।
এটা খাবে এদিক দিয়ে না? এদিক থেকে খাবে।
এইগুলো লাগলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, দুইটা লাগুক পাঁচটা লাগুক দিতে পারবো। খাঁচার সাথে পাখি কিনলে বা পাখি কারা পালন করে, এই যে শীত আসতেছে, শীতে পাখিকে জামা পরাই রাখবে, পাখির ডাইপার, পাখির জামা, পাখির ডাইপার জামা ডাইপার।
এটা কি পাখির পাখির কোটি ডাইপার না?
এই যে শীতে আপনি পাখিকে যত্ন নেবেন।
যদি জামা পরে জামাগুলো কত পড়বে ভাই?
এই জামাগুলো আজ ভাই কয়টা নেবে, কোথায় নেবে, আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দেবো। পাখির রিং, চায়না রিং, সিরিং, সব কিছু এক্সারসাইজ সব কিছু পাবে।
আতিক ভাই, দর্শকদের যদি এমন সুন্দর খাঁচাগুলো পছন্দ হয় আশা করি আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা বলে দিবেন।
জি ভাইয়া, আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর, আর খাঁচা আমরা সব জায়গায় ডেলিভারি দিই সারা বাংলাদেশে। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। তো দর্শক আশা করি আপনাদের এক যদি কোনো খাঁচা এখান থেকে পছন্দ থাকে বিশ্বস্তর সহিত আপনারা এখান থেকে পাখি এবং খাঁচা ক্রয় এবং বিক্রয় দুটোই করতে পারেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।